হাদিসের ছোঁয়া যাদের লাগবে, তাদেরকে কখনো শয়তান গ্রাস করতে পারবে না, তাদেরকে নাস্তিক বেঈমানরা কখনো গ্রাস করতে পারবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বরের উপরে পাঁচটা আয়াত অবতীর্ণ হলো। পাঁচটা আয়াত অবতীর্ণ হওয়ার পর فرجع بها رسول الله صلى الله عليه وسلم يرجف فؤاده। আল্লাহর পয়গম্বর এই পাঁচটা আয়াত নিয়া আম্মাজান খাদিজাতুল কুবরার নিকট যায়, পয়গম্বরের অন্তরটা দুপ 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 করে কাঁপে। আল্লাহর পয়গম্বর হযরত খাদিজার ঘরে প্রবেশ করে, আর খাদিজারে ডাক দিয়া বলে, "জাম্মিলুনি, জাম্মিলুনি, জাম্মিলুনি। হে খাদিজা, আমারে কম্বল দিয়ে আবৃত করে দাও, আমারে কম্বল দিয়ে আবৃত করে দাও।" আল্লাহর পয়গম্বর এই কথা বলার পর খাদিজাতুল কুবরা পয়গম্বরকে ফাজাম্মালুহু, কম্বল দিয়ে আবৃত করে ধরলেন। পয়গম্বর খাদিজাতুল কুবরাকে জাম্মিলুনি, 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 এই বাক্যটা যখন বললেন, আল্লাহ পাকের নিকট বাক্যটা পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ পাক বলে, হে কম্বলওয়ালা নবী, আপনি উঠুন, রাত্রের কিছু অংশ আপনি নামাজ পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান আমার বাবা, আল্লাহ পাক আউয়ালু নাবিয়্যিম মিনাল আম্বিয়া সাইয়্যিদিনা আদম থেকে আল্লাহর পয়গম্বরের আগের পয়গম্বর ঈসা রুহুল্লাহ পর্যন্ত অনেক পয়গম্বরকে কোরআনুল কারীমের মধ্যে পয়গম্বরদের নাম ধইরা ধইরা আল্লাহ পাক ডাক দিয়েছে, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইদ্রিস, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া ঈসা। কিন্তু আমার আপনার পয়গম্বর এমন পয়গম্বর, আল্লাহ পাক পয়গম্বরকে কখনো ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই, ইয়া মুহাম্মদ বলে অভিহিত করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে কোরআনুল কারীমের মধ্যে কখনো বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো ডাক দিয়েছেন তাহা, কখনো ডাক দিয়েছেন ইয়াসিন।
প্রশ্ন হলো, আল্লাহ পাক এমন কেন করলেন? অন্য অন্য পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেন, কিন্তু আমার পয়গম্বরকে নাম ধরে ডাকলেন না। আমার পয়গম্বরকে আল্লাহ পাক গুণবাচক নামগুলা দিয়া আল্লাহ পাক অভিহিত করলেন, ডাকলেন। ও মুসলমান বাবা, কথাটা বুঝাবার আগে আপনাদেরকে একটা কথা বলি। আপনারা যারা আপনাদের স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর নাম ধরে ডাকেন না, কখনো বলে জানু, কখনো বলে জান, কখনো বলে গিন্নি, এক এক সময় এক একটা নাম বলে কি বলে না? ওরে কথা কয় না, আরো জোরে কন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে এত ভালোবাসে, ওই ভালোবাসার কারণে আল্লাহ পাক পয়গম্বরকে কখনো নাম ধরে ডাকেন নাই। কারণ আমার আপনার পয়গম্বর হলো হাবিবুল্লাহ, ইব্রাহিম হলো খলিলুল্লাহ। খলিলুল্লাহ মানে এমন দোস্ত, যেই দোস্ত আল্লাহর প্রতি দুর্বল, আল্লাহকে ভালোবাসে। আর হাবিবুল্লাহ মানে এমন বন্ধু, আল্লাহ পাকের এমন বন্ধু, যেই বন্ধুর প্রতি খুদ আল্লাহ পাক নিজেই দুর্বল, আল্লাহ পাক নিজেই যেই বন্ধুকে ভালোবাসে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবা, আল্লাহর পয়গম্বরকে খাদিজাতুল কুবরা কম্বল দিয়ে আবৃত করে ধরলেন। পয়গম্বরের গার শরীরের কম্পন যায়নি, পয়গম্বরের শরীরটা কাঁপতেছে, দুপ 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 করে কলিজাটা কাঁপতেছে। পয়গম্বরের শরীরটা ভীষণ খারাপ লাগতেছে। পয়গম্বর খাদিজাতুল কুবরাকে বলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার নিজের জানের উপর, আমি আমার আত্মার উপর আশঙ্কা বোধ করতেছি, কেমন যেন আমি বাঁচব না। এই কথা বলার পর আল্লাহর পয়গম্বরকে খাদিজাতুল কুবরা উদ্দেশ্য করে বলেন, ওগো পয়গম্বর, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। ওই আল্লাহর কসম, যে আল্লাহ আপনি মুহাম্মদকে সৃষ্টি করেছে, ওগো পয়গম্বর, কখনো নয়, কখনো নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বেইজ্জতি করবে না, অপদস্থ করবে না, অপমানিত করবে না। কেন করবে না? খাদিজাতুল কুবরা পয়গম্বরের পাঁচটা গুণ বললেন, জবান খুলে বলুন কয়টা?
আরো সামনাসামনি আসেন, কয়টা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা পয়গম্বরকে বলেন, ওগো পয়গম্বর, ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিউদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। খাদিজাতুল কুবরা পয়গম্বরকে উদ্দেশ্য করে বলেন, ওগো পয়গম্বর, আপনি তো আত্মীয় স্বজনের খোঁজরা খবর নেন, আপনি তো মেহমানের মেহমানদারি করেন, আপনি তো গরিব দুঃখীকে সহযোগিতা করেন, আপনি তো অসহায় ব্যক্তিদের বোঝা বহন কইরা দেন, আপনি তো হকের পথে দুর্দশা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বাবা, খাদিজাতুল কুবরা এই কথাগুলি বললেন, কিন্তু পয়গম্বরের অন্তরটা শান্ত হয় নাই। পয়গম্বরের দিলটা দুপ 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 করে কাঁপতেছে, পয়গম্বরের শরীরটা খারাপ লাগতেছে। খাদিজাতুল কুবরা পয়গম্বরের এই পরিস্থিতি দেখে পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর, আমার এক চাচাতো ভাই আছে যার নাম ওয়ারাকা বিন নৌফল। ওয়ারাকা বিন নৌফল ইনজিলের অনেক বড় আলেম, আপনাকে ওয়ারাকা বিন নৌফলের নিকট নিয়ে যাব। পয়গম্বরকে ওয়ারাকা বিন নৌফলের নিকট নিয়ে যাওয়া হলো। ওয়ারাকা বিন নৌফলের নিকট পয়গম্বরকে নেওয়ার পর ওয়ারাকা বিন নৌফল পয়গম্বরকে বললেন, মাযা তারা, ওগো পয়গম্বর, আপনি কি দেখেছেন? আল্লাহর পয়গম্বর নবী আমার প্রতি উত্তরে বলেন, আল্লাহর পয়গম্বর নবী আমার প্রতি উত্তরে বলেন, বৃত্তান্ত গারে সুর গারে হেরার সমস্ত ঘটনা বিবরণ দেন। সমস্ত ঘটনার বিবরণ দেওয়ার পর ওয়ারাকা বিন নৌফল পয়গম্বরকে উদ্দেশ্য করে বলেন, হাযান নামুসুল্লাযী নাযালাল্লাহু আলা মূসা। ওগো পয়গম্বর, এটি তো নতুন কিছু না, এটি হলো ওই ওহী, যেই ওহী আল্লাহ পাক পয়গম্বর মুসা কালিমুল্লাহর উপর অবতীর্ণ করেছে। এই কথাগুলি বলার পর ওয়ারাকা বিন নৌফল পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর, ইয়া লাইতানি আন আকুনা হাইয়ান, আমি আমার জন্যে আফসোস করতেছি, আমি তো ওই দিন বাঁচব না। ইদ ইউখজিকা কওমুক, যেই দিন আপনার সম্প্রদায়, আপনার কওম, আপনার গোত্র আপনাকে কষ্ট দিবে।
আল্লাহর পয়গম্বর ওয়ারাকা বিন নওফলকে বলে, ওয়া মুখরিজিয়াহুম, তারা কি আমাকে গোত্র থেকে বের করে দিবে রে? ওয়ারাকা বিন নওফল বলেন, হ্যাঁ, হ্যাঁ, ওগো পয়গম্বর, লাম ইয়াতি রাজুলুন কাত্তু বিমিসলি মা জিতা বিহি ইল্লা উদিয়া। শুধু আপনাকে নয়, আপনার যেই মিশন, এই মিশন নিয়ে যত নবী এই দুনিয়াতে এসেছে, যত নবী উম্মতদেরকে বলেছে, ইয়া কওমি উবুদুল্লাহ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর প্রেরিত তোমাদের নিকট পয়গম্বর। যত নবী, যত আল্লাহ পাকের দায়ী, যত নবী, যত রসুল এই মিশন নিয়ে দুনিয়াতে এসেছে, পূর্বকাল সকল নবী এইভাবে দাওয়াত দেওয়ার পর তাদেরকেও তাদের উম্মতরা কষ্ট দিয়েছে। কথা কন ঠিক কিনা? আজকাল নবীদের ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম, যারা নবীদের মিশন নিয়ে কাজ করেছে, পথহারা মানুষগুলাকে পথের উপর উঠাবার চেষ্টা করতেছে রে বাবা। আজ